বগুড়ার দই হলায় আবার জিগায়, মোস্তাকিমের চাপা আবার জিগায়। পানির নিচে ডলফিন তারপর জঙ্গলের মতন খেয়ে যাবে জঙ্গলের মতন। আরে তুমি কে?
কিরে কালাচান, কিরে ধলাচান, ও কি আমগরে চিনে না?
কেমনে চিনবো? কি করছো তোমরা?
বস, ওরে আমগো আসল পরিচয়টা দিয়া দেন।
আমরা হইছি কিডন্যাপার, বুঝছো?
কি যোগ্যতা আছে তোমার?
বস, ওই দেখি আপনার যোগ্যতা নিয়ে কথা কইতাছে। ওরে আপনার যোগ্যতা সম্পর্কে একটু কয়া দেন তো।
ওই ইয়ামিন শোনো, আমরা এই পর্যন্ত 101টা বাচ্চা কিডন্যাপ করছি, আর আজ তোমার পালা, বুঝছো ইয়ামিন? তোমারে কিডন্যাপ কইরা তোমার বাবা মার কাছ থেকে 10 লাখ টাকা মুক্তিপণ নিমু।
What the ফাও কথা।
What the ফাও কথা না, what the কামের কথা।
ওই কালাচান, ওই ধলাচান, ইয়ামিন রে ধইরা নিয়া চল। গুড আফটারনুন ইয়ামিন, তোমারে ধইরা আনার সময় হয়তো তোমার শরীরের কোথাও আঘাত লাগছে, তার জন্য আমি দুঃখিত।
থাক ব্যাপার না, বাসায় যাব।
আরে ইয়ামিন, এখন তো তুমি যেতে পারবা না, আগে তোমার বাবা টাকা নিয়ে আসুক।
দূর।
বস, কুত্তাটারে ডাস্টবিনে ফালা দিয়ে আসবো।
কুত্তা বলো কেন? ওর নাম টাইসন, বুঝছো? ও আমার সাথেই থাকবে।
ইয়ামিন, তোমার কি ক্ষুধা লাগছে?
লাগছে তো।
কালাচান, যাও ইয়ামিনের জন্য বিরিয়ানি নিয়ে আসো।
বাটিতে করে টাইসনের জন্য একটা বিরিয়ানি দাও তো। শুধু বিরিয়ানি দিছো, সালাদ কই? হ্যাঁ,
তোমাদের যে বিরিয়ানি খাইতে দিছি এটাই তো অনেক, আবার সালাদ চাও? কথা কম বেলা, যা দিছি তাই চুপচাপ খাও।
আজকে বিরিয়ানিটা খুব ইয়ামিন হয়েছে। আজকে সারাদিন আর ক্ষুধাই লাগবে না।
বস, ওর গান তো ইউটিউবে ভাইরাল, ও অনেক গান জানে। ওরে আমাদের একটা গান শুনাইতে বলেন।
ইয়ামিন, আমাদের একটা গান শোনাও তো।
বা কি গান গাবো এখন?
যে কোনো একটা গান হলে হইব।
পানির নিচে ডলফিন তারপর জঙ্গলের মতন খেয়ে যাবে জঙ্গলের মতন।
কিসের মতো? জঙ্গলের মতো। দূর মিয়া, তুমি কি আমগুলোকে মস্করা করো?
কেন?
ডলফিন আবার জঙ্গলের মতো হয় কেমনে? তাও আবার পানির নিচে। এই গান চলবো না, অন্য গান গাও।
বগুড়ার দই হলায় আবার জিগায়, মুস্তাকিমের চাপা মার জিগাই।
ওই ইয়ামিন থামো, এটা কি গান গাইতাছ নাকি বকা দিতাছ?
মানে কি?
মানে হইল তোমারে গাইতে কইছি গান, আর তুমি এইসব হালা হুমন্দি এগুলা কি কইতাছ? ভালো দেখে একটা গান গাও।
বা কি গান গাবো এখন? কি গান, কি গান, কি গান? উফ, ধুর, কান্দি না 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 রে, আমার গান নাই রে আমার।